ভাইরে ভাই, র্যাম্পে হেঁটে ঢালিউড কুইন অপু বিশ্বাস কাঁপাই দিয়েছে পুরো ওভারঅল ভাবি ওরূপে ঢালিউড কুইন অপু বিশ্বাস ভাই। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। সে র্যাম্পে হেঁটে ভাইরে ভাই, পুরা বাংলাদেশ এখন অপু বিশ্বাসের ভিডিও পিকচার মানে ফেজের কাটিং মাটিং যা লাগতাছে, মনে হয় 18 বছরে অপু বিশ্বাস ফিরে আসছে। সত্যি সত্যি অন্যরকম একটা ফিল দিতে আছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। আমরা যারা শাকিব খান এবং অপু বিশ্বাসের এই জুটির মতন জুটির ছবি দেখে আসছি, তারা জানে যে অপু বিশ্বাস তখন যে কি ফিটনেস ছিল। একটা কথা বলেছিল না যে আমাদের জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ, যে বাংলাদেশে তখন মৌসুমী বলেন, শাবনূর বলেন, পূর্ণিমা বলেন বা সাহারা বলেন, যাই বলেন না কেন, সবাই ছিল বালকি। এমন একটা নায়িকা আসছে যে হলিউড বলিউডের মতনই তার ফিটনেস, অন্যরকম একটা মানে ক্যারিশমা ছিল অপু বিশ্বাসের ভিতরে। আবার ফিটনেস বলেন বা ফিগারে বলেন, সব কিছু একটা ভালো লাগছে। সেখান থেকে আব্দুল আজিজ অপু বিশ্বাসের ভক্ত হয়ে গেছে। এই যে কথাগুলো বলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন। কিন্তু অপু বিশ্বাস গতকাল যে র্যাম্পে হেঁটে পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাই দিল, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা মানে এনার্জি অপু বিশ্বাস ফিরিয়ে আনছে। সত্যি সত্যি যে চট্টগ্রামে যে ধামাকা দেখাইলো র্যাম্পে হেঁটে, এখানে কেবল অনেকেই ছিল, কিন্তু সবাই চোখ একদম যে টানা টানা চোখ অপু বিশ্বাসের, সেই চোখের দিকে সবাই তাকাইয়া যে এ কে, এটা কি বলিউডের নায়িকা না হলিউডের নায়িকা, মানে যা বলেন ওভারঅল সবকিছু কাঁপাই লেছে। কিন্তু আমি এখানে একটু দ্বিমত করতেছি কেন, যে যেহেতু তার ছবির শুটিং চলতেছে দুর্বার এবং সিক্রেট, এই দুইটা ছবি যে শুটিং করতেছে পুরো দমে অপু বিশ্বাস, কিন্তু তার মাঝে যদি এক্সের এই শোরুম উদ্বোধন করতে বা এই যে র্যাম্পে হাঁটা, এগুলো একটা ক্যারেক্টার থেকে বেরোয় যাওয়া। শাকিব খান ক্যারেক্টার থেকে বেরোয় না, যে ছবি করে সেই ছবি নিয়েই ভাবে। এই যে ভাবনা থেকে যদি বেরোয় যায়, একসাথে আবার দুইটা ছবি করে, 15-20 বছর আগে যা করতো সেইটা যদি আবারও সেরকম করতে যায়, তাহলে ছবির 12টা বাজকে দেবে, আর ওই শোরুম উদ্বোধন আর ফিতা কেটে যাওয়া লাগবে। এগুলো থেকে বিরত যদি না থাকে অপু বিশ্বাস, তাহলে ভবিষ্যৎ অন্ধকার, এই চলচ্চিত্র থেকে আবারও হারিয়ে যেতে হবে। এটাতে অনেকেই রাগ হইতে পারে যে বিজয় কি বলে, সেটা হচ্ছে মূল কথা, মূল টপিক, মূল আলোচনা। তারপরও আপনাদের কি মতামত সেটা আপনারা জানান। তারপরও গতকাল যে প্রোগ্রামটা চট্টগ্রামে করছে, র্যাম্পে হেঁটে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, অন্যরকম একটা ফিল্ড, উচ্চতায় চলে গেছে অপু বিশ্বাস। আশা করি ভালো কিছু হবে। আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানান। আপনাদের একটা কমেন্ট অনেকটা এনার্জি পায়। আপনারা যদি ফলো দিয়ে পাশে থাকেন তাহলে আমি নতুনভাবে শুরু করতে পারি। আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্টে জানান। আশা করি ভালো কিছু হবে। আর এই যে বাংলাদেশে এই যে বাংলাদেশে যা এই সমস্যা ক্রিকেট বা এই নিয়ে এত কিছু চলতে আছে, সত্যি ভালো লাগতেছে না, বিরক্ত লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে? তার মাঝে অপু বিশ্বাস যে ধামাকাটা দিছে সেটা আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু এগুলো থেকে বেরোইতে হইবে, না বেরোইলে তার ভবিষ্যৎ অন্ধকার। সেখান থেকে কীভাবে ভালোভাবে ফিরতে পারে সেটার জন্য আমরা অধীর আগ্রহে আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ঢালিউড কুইন অপু বিশ্বাস, তার এত সুন্দর ফিটনেস, তারপরও আমার মনে হয় এখনও ফিটনেস আরও 10 কেজি ওয়েট কমাইতে হবে অপু বিশ্বাসে, তারপর তার নিয়ে মানুষের সমালোচনা আরও কমবে। এখনও বালকি লাগতে আছে, যতই মানুষে বলুক সেটা আমি মানবো না। আরও এই সমালোচনা থেকে বাঁচতে গেলে আরও 10 কেজি ওয়েট কমাইতে হবে অপু বিশ্বাসে। আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ঢালিউড কুইন অপু বিশ্বাস এগিয়ে যাবে, এটার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন।